আজকে মহাষষ্ঠী, সকাল সকাল উঠে সংসারের সমস্ত কাজকর্ম সেরে নিচ্ছি। কারণ হচ্ছে গিয়ে এখন বরমশাই অফিসে বেরোবে। কাজকর্ম সেরে রান্নাবান্না করে তাকে বার করিয়ে আজকে তোমাদের শপিং দেখাবো।
ষষ্ঠীতে বরমশাইয়ের দেখো সব নতুন, পারফিউমটাও নতুন, মাথা থেকে পা পর্যন্ত সব নতুন। ষষ্ঠীর সাজ সেজে নিয়েছে, এই যে কাটিং দিয়েছে, দেখি একটু চুল টুল দেখছো, ফ্রেঞ্চ কাট দিয়েছে, আবার দাড়ি। গেঞ্জির কালারটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, এই যে এটা হচ্ছে অরিজিনাল কালার আর ডিজাইন। হাতে আবার কি স্মার্ট ওয়াচ। মহাষষ্ঠীতে সব কিছু নতুন পরে নিয়েছে বরমশাই। চুলটা আসলে না, একটু হাই হ্যালো বলো। মেয়ের তো শপিং করেছি, অনেক আগেই করেছি, কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি মেয়ের শপিংগুলো। তো আজকে চেষ্টা করব মেয়ের শপিংগুলো দেখিয়ে দেওয়ার তোমাদের। মানে এতটাই ব্যস্ত ছিলাম, তার মধ্যে শরীরটাও খারাপ ছিল যে দেখাবো সেই এনার্জিটাও ছিল না, তো ওই জন্য দেখাতে আর আগে পারিনি। চলো চেষ্টা করবো আজকে দেখিয়ে দেওয়ার, ঠিক আছে? সবারটা নয় আগে দেখেছো, আমারটা পরেই দেখবে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে ষষ্ঠী, কিন্তু তোমরা যেদিন দেখবে সেদিন ষষ্ঠী পার হয়ে গেছে। মানে আমি একটু পুজোর সময় তো আর ভিডিওগুলো দেবো না, তো পুজোর পরেই দেবো। তো যাই হোক, আজকে শুভ ষষ্ঠী, মহাষষ্ঠী। তো ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল আমার তরফ থেকে আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের জন্য। আর আজকে সকাল, প্রত্যেক দিন, আজকে বলে না, প্রত্যেক দিন সকালবেলা তো একদম ঝাঁ চকচকে একটা সকাল শুরু হচ্ছে, রোদ ঝলমলে, মানে প্রচণ্ড রোদ্দুর যাকে বলে, সেই রোদ্দুর আর কি উঠেছে। দেখো প্রচণ্ড রোদ্দুর।
কিন্তু তারপরেই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবার মেঘ হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, এই তো হচ্ছে, ওয়েদারের কোনো ঠিকানা নেই। যার জন্য এখন মানুষ আর মানে পঞ্চমী ষষ্ঠীর অপেক্ষা করে না, ওই মহালয়ের দিন থেকেই ঠাকুর দেখতে শুরু করে দেয়। মহালয়ের আগেই এখন বেশিরভাগ জায়গায় উদ্বোধন হয়ে যায়, আর ওই ঠাকুর দেখতে শুরু করে দেয় ওয়েদার বুঝে। তো যাই হোক, এই হলো ব্যাপার। আর আজকে যেহেতু ষষ্ঠী, আজকে আমাদের লুচি পরোটা এসব খায়, তো আজকে ভাত আর রান্না করবো না, পরোটা বা লুচি এসব কিছু করবো। আবার অষ্টমীতে খেতে হয়, আর দুবেলাই খেতে হবে, তো এই জন্য আজকে আর ভাত ফাত করবো না। এখন দিনের বেলা উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরেও নিয়েছি। ঘর দোর দেখো পরিষ্কার করে এই যে এক গামলা বাসন মেজে নিয়েছি। সমস্ত যেহেতু ধোয়া মাজা, কালকে শরীরটা মানে তোমাদের তো বলেছিলাম শরীরটা আমার খারাপ ছিল খুব, আজকে অনেকটাই ভালো আছি, কিন্তু কালকে রাত্রিরও শরীরটা খুব খারাপ ছিল, ওই জন্য রাতে আর কিছু মাজা ঘষা করে শুতে পারিনি। আজকে সকালে উঠে সমস্তটা করে নিয়েছি, মানে একদম যে পুরো ফিট সেটাও না, তবে আগের দিয়ে অনেকটা ভালো আছে। এই হচ্ছে ব্যাপার। দেখো বলতে বলতে কথা বলতে বলতে আবার মেঘ করে এলো, ওয়েদারের সত্যি কোনো ঠিকানা নেই। তো চলো বন্ধুরা, এখন রান্নার দিকে যাওয়া যাক। ও তার আগে গোপাল সোনাকে তো তুলতে হবে, গোপাল সোনাকে তুলে নিই, তারপরে ওকে একটু খেতে দিই, তারপর রান্নার দিকে যাব।
ছোলে মশলা করব, ওই জন্য পনিরটা কাটছে। এই পনিরটা নিয়ে এলো হাজব্যান্ড এখন। আর ও কালকে মেহেন্দি পরেছে, দেখো একটু হাতটা দেখাবো, কি এরকম ভালো দেখাচ্ছে কেন? দেখো মেহেন্দির কালারটা কি দারুণ এসছে। এটা ও একা পরেছে ওরা, আর আমি পরিয়ে দিয়েছি। দেখো আমার বাবা, আমার মেহেন্দি পরানোতে একদম ধৈর্য ধরে না। আমারটা মোটেও ভালো হয়নি পরানো, জানি। ও কি সুন্দর পরেছে দেখো। ডানা তো একা পরতে পারবে না, তো ওই জন্য আমি পরিয়ে দিয়েছি। সারাদিন সংসারের কাজের পরে আর এনার্জি আসে বলো তো মেহেন্দি পরানো? মেহেন্দিটা ধৈর্যের কাজ, ধৈর্য ধরে পরাতে হয়। তো যাই হোক, কালারটা কিন্তু দারুণ এসছে। চলো ও পনিরটা কেটে নিই, ময়দা মাখা হয়ে গেছে।
ষষ্ঠী হোক আর যাই হোক, সংসারের কাজ থেকে কি বিরত থাকা যায় বলো? আমাদের মতো গৃহবধূদের সংসারের কাজ থেকে ছুটি নেই।
তো যাই হোক, সংসারে কাজ তো করতেই হবে। রান্নার ফাঁকে ফাঁকে একটু সংসারে কাজ করে নিচ্ছি, একটু কাঁচা ধোয়া করছি, বাসন মাজা, ঘর মোছা, সমস্ত কাজই করে নেবো। আর আমার গলাটা এখনও ঠিক হয়নি বন্ধুরা, একটু মেকআপ করে নিও প্লিজ, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, প্রচণ্ড পরিমাণে। তার মধ্যে কদিন চলেছে পুরো রাত জেগে ঠাকুর দেখা, তার একটা রেশ, মানে কি বলবো আর সে আর বলার মতো না। তো যাই হোক, আমার ভিডিওগুলো একটু দেরি করে ছাড়ছি, তোমরা দেখে নিও প্লিজ। আশা করি তোমরা ঠিক মেকআপ করে নেবে সব কিছু। আর আমার গলাটা কয়েকদিনের মধ্যেই আশা করি ঠিক হয়ে যাবে। আর মানে পুজোর সময় তো এমন অবস্থা ছিল, নিজের অবস্থা মানে নিজের আওয়াজ নিজেই শুনতে পাচ্ছিলাম না, এখন তো তবুও অনেকটা শোনা যাচ্ছে। সংসারের কাজের ফাঁকে ফাঁকে রান্নাটাও করে নেব।
বাহ, এখানে চারিদিকে যা আওয়াজ হচ্ছে, আমার কথা আর তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না।
আজকে মশালা পনির ছোলে আর লুচি করব। ক্যামেরাটা করেছিলাম কিন্তু না ভিডিওটা আর খুঁজে পাচ্ছি না, এত ভিডিওর মধ্যে ভিডিওটা কোথায় হারিয়ে গেছে, ওই জন্য আর ফাইনাল লুকটা তোমাদের দেখাতে পারলাম না।
হালকা করে ভেজে নিচ্ছি। এদিকে ঘুগনিটা সিদ্ধ হয়ে গেছে, মটরটা আর পনিরগুলো হালকা করে ভেজে নিয়ে তুলে রেখে তারপরে রান্নাটা করবো। তেলটা গরম হয়ে গেছে। সমস্ত কাজ এখন সারা হয়ে গেছে, বাসন মাজা, ঘর পোছা, যা যা করার ছিল সমস্ত হয়ে গেছে সারা। চলো এবার তোমাদের দেখাই। তার আগে কটা জামা কাপড় আছে ভাঁজ করে নিই। কালকে চাদর মাদর প্রচুর কিছু কেচেছিলাম, শুকিয়ে গেছে। চলো চাদরটা ভাঁজ করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কি কি কিনলাম, মানে মেয়ের শপিংগুলো দেখাচ্ছি। তো চলো বন্ধুরা দেখাই তোমাদের। মেয়ের অনেক জিন্স আছে, জিন্স মানে প্রত্যেক বছর পুজোয় বোধহয় দুটো করে কেনে জিন্স, আর ওই জিন্স কেনে ওই একদিন করে পরে আর আলমারিতেই বসে থাকে। ওই জন্য এবার আর কিনতে দিইনি জিন্স, এবারও বায়না করছিল। কি বলছে, ড্যাম জিন্স কিনবে, ড্যাম ড্যামেজ ড্যামেজ জিন্স কিনবে। তো এই একটা টপ কিনেছে দেখো, এই যে টপ, শর্ট শর্ট টপগুলো হয় না, সেই প্রচুর জিন্স আছে, ওই জন্য বলেছি এবছর আর কিনবি না। আর বলছে ড্যামেজ কিনবি, আমি বলছি যা সব এমনিই ড্যামেজ হয়ে গেছে, আলমারিতে পড়ে রয়েছে, ওগুলোই পর। ওর একটা মোজা কিনেছে, বুট আছে ওর, বুট ওগুলো পরার জন্য ভিতরে কিনেছে, নাহলে পায়ে না ফোসকা পড়ে যায়। আর এখানে কতগুলো রুমাল কেনা হয়েছে, মানে রুমালগুলো হচ্ছে ও কিনি তো অনেকগুলো, অনেক কিনেছি, এখানে অনেকগুলো আছে, অনেকগুলো করে কেনা হয়, কিন্তু ও ব্যবহার করে তারপরে কোথায় যে ফেলে তার কোনো ঠিকানা নেই। ওই জন্য প্রচুর রুমাল কেনা হয় আমাদের, প্রচুর ইউজ করবে তারপর কোথায় ফেলে দেবে তার কোনো ঠিকানা নেই। এই হচ্ছে ব্যাপার। এই হচ্ছে ওর জামা, দেখতে পাচ্ছি, এই নেটের হাতা আর এই জামা। প্রচুর প্রচুর জামা কাপড় রয়েছে, বেশি আর কিনিনি ওই জন্য। আর বাড়িতে পরার সবসময় পরার দুটো হট প্যান্ট কিনেছি, দুটো হট প্যান্ট কিনেছি আর একটা টপ কিনেছি। কিছুদিন আগে একটা টপ কেনা হয়েছে, ওই জন্য একটাই কিনেছি। এটার কাজটা খুব সুন্দর, দেখো ডিজাইন করা, কালারটা দারুণ, একদম অরিজিনাল, মানে একদম রিয়েল বেবি পিঙ্ক কালার, দারুণ লাগছে, দারুণ কালারটা। এই কালারটা এমন একটা কালার যেটা সবাইকে মানায়, দেখো, হ্যাঁ দারুণ কালার। এই কেনাকাটি হয়েছে। আর আমাদের তো বললাম, আর মেয়েদের টুকটাকি এসব কেনাকাটি হয়েছে। আর আমাদের মানে বললাম তো প্রচুর রয়েছে, ওই দিয়ে হয়ে যাবে, প্রচুর রয়েছে। আমার কুর্তি রয়েছে, কাপড় রয়েছে, এখনো কতগুলো ভাঁজ ভাঙা হয়নি যেগুলো, ওই জন্য আর কিনিনি।
ও একটা অনলাইনে দেখো এই কানেরটা অর্ডার করেছে, চেরি, অনলাইনে অর্ডার করেছে, অনেকটা দাম নিয়েছে। কত নিয়েছে জানো?
One eighty nine.
এই চেরি দুটো বলে ওয়ান এইটটি নাইন। দুটো চেরি কিনে লাগিয়ে নিলেই হতো কানে, অরিজিনাল চেরি। কানেরটা কিন্তু পরে দারুণ লাগছিল, আমি একটু কানে গলিয়ে নিয়েছিলাম, আমি এসব পরি না। কানেরটা কোথা দিয়ে পরে বলো তো? এইটা খুলে পরতে হয়, এই চেরিগুলো খুলে টুক করে টান দিয়ে আবার টুক করে ঢুকিয়ে দিতে হয়। এটা ও এই জামাটার সঙ্গে পরবে বলে কিনেছে অনলাইন। অনেকটা দাম নিয়েছে, এত দাম, দুশো টাকা এটা, তিরিশ টাকার এখন কত ভালো ভালো কানের পাওয়া যায়। পরো আর একবার পরো আর ফেলে দাও। অনলাইনে জিনিসের প্রচুর দাম নেয়, বিশেষ করে এই কসমেটিক্সের, মেয়েদের সাজার জিনিসের এত দাম সে আর বলার মতো না। এই একটা ক্লিপ কিনেছে, ওর চুল তো এখন ছোট করে দিয়েছি ওই জন্য। প্রজাপতি। ও যখন ছোট ছিল ওকে বেশ মনের মতো করে সাজাতাম, প্রত্যেকটা জামার ম্যাচিং ম্যাচিং জুতো কিনতাম, জামার ম্যাচিং ম্যাচিং ক্লিপ কিনতাম, ক্লিপ কিনে সাজাতাম। আর এই একটা আংটি কিনেছে, এই আংটিটা কিনেছে প্লাটিনাম, প্লাটিনাম এই আংটি কিনেছে ও। এই হচ্ছে কেনাকাটি। সাজার জিনিসও প্রচুর আছে, প্রচুর আছে, আরও কিছু বায়না করেছে। আমি এবছর বলেছি একদম বেশি কিচ্ছু না, এবছর এবছর বাড়ির শপিং হচ্ছে, মেয়েদের শপিং এক বছর একটু কম করলে কিছু হবে না, তাই না? এই হচ্ছে কেনাকাটি, এই হচ্ছে কেনাকাটি। আর আমার তো প্রচুর প্রচুর কাপড় রয়েছে এখনো, যেগুলো মানে হয়তো ভাঁজ খোলাই হয়নি। তার মধ্যে এই একটা কাপড় বার করে রেখেছিলাম, ভেবেছিলাম কি একটু ফলস পাড় পিকো করতে দেবো আর একটা ম্যাচিং ব্লাউজ কিনবো, কিনে একটু অষ্টমীর দিন পরবো সকালে আর কি, অঞ্জলি দেওয়ার জন্য। তো সেই সময়টুকু আমি বার করতে পারলাম না যে একটু গিয়ে ফলস পাড় করতে দেবো। আমার বর বললো এবার দয়া করে রেখে দাও, আবার সামনের বছর পরবে তুমি, তুমি আর মানে ওই এক বছরের মধ্যে পরবেও না আর ভাঙবেও না, আর আবার এক বছরের মধ্যে ফলস পাড় লাগাতেও পারবে না, ওই সামনের বছর আবার লাগিয়ে। কাপড়টা কি সুন্দর দেখো, হ্যান্ডলুম শাড়ি এটা, কালারটা কি দারুণ দেখো। এটা আঁচল, এটা আঁচল, দাঁড়াও একটু খুলে দেখাই। এই হচ্ছে কাপড়টা, এই কাপড়টা, আর এটা হচ্ছে আঁচলটা। দারুণ লাগছে না কাপড়টা, সুন্দর, কালারটাও কি দারুণ দেখো, একদম দারুণ কালার, মানে গায়ে পরলেই দারুণ লাগবে। এই কালারের একটা বা রানী কালার বা কালো রঙের একটা ব্লাউজ দিয়ে পরলে কিন্তু দারুণ লাগবে, তাই না? ফলস পাড় করতেই পারলাম না, দারুণ লাগবে, দারুণ লাগবে করতেই।
জামা কাপড় দেখাতে দেখাতে মনে পড়লো গ্যাস মোছাটা বাকি আছে, তো ভাবলাম চলো গ্যাসটা মুছে এসে তারপরে আবার আমার শপিংগুলো দেখাবো। শপিং মানে কি কেনা ছিল সেগুলো আমার বরমশাই দুজনেরটা দেখাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, এখন গ্যাস ট্যাস মুছে নিচ্ছি, বাকি যেটুকু কাজকর্ম আছে করে ঠরে নিয়ে তারপর আবার বাকি শপিংটা দেখাচ্ছি তোমাদের। চলো।
বরমশাই আজকে যেটা পরে গেল ওটাও নতুন, কিন্তু ওই যখন যেটা পছন্দ হয় কিনে রাখি, তারপর সময় সুযোগ বুঝে ভাঙা হয়। এবছর যেমন দেখো কিছু কেনা হয়নি, কিন্তু নতুন ছিল দেখো, ওগুলো দিয়েই কাজ চালিয়ে নেওয়া হলো। তো আমরা এভাবেই কাজ চালাই আর কি, যখন যেটা পছন্দ হয় কিনে নিই। কালারটা দারুণ না, একদম দারুণ কালার, ভেতরের কালারটাও দারুণ। করতে পারলো না ফলস পাড়, ফলস পাড় ছাড়া পরে কেউ বল। তো এরকম মানে যখন যেটা পছন্দ হয় কিনে টিনে রাখি। এই দেশ চামচি দিয়ে এই দেখ কতগুলো যাচ্ছি কিনে টিনে রাখি, তারপর সময় সুযোগ বুঝে হয়। তো বরমাসে এরকম একটা জামা দেখো, এখনো নতুন, এই যে ভাঙা হয়নি, এই দিয়ে কাজ চলে যাবে। আজকে যেটা পরেছে সেটাও নতুন। তারপরে আমার দেখাই কতগুলো।
এরকম সময় সুযোগ বুঝে যখন যেটা পছন্দ হয় কিনে কিনে রাখি। দেখো সেগুলো কিন্তু কাজে লেগে গেল, তাই না? এবছর কিনে নিতে কি হয়েছে, নতুনই পরবো। যখন যেটা পছন্দ হয় ওই জন্য কিনে রাখি আমি। হ্যাঁ, এরকমই একটা দুটো নতুন কুর্তি কেনা রয়েছে, এই যে লং কুর্তি, কালারটা সুন্দর না, ডিজাইনটাও সুন্দর, কাপড়টা দারুণ, মানে কাপড়টা ভীষণ সফট, সফট কাপড়। এই যে এরকম কাজ করা আছে আবার হাতায়, হাতায় এই যে বুকের সামনে এখানে কাজ করা আছে, আর নিচটা আবার এই যে এখন এগুলো উঠেছে ট্রেন্ডিংয়ে, জানো তো। এই নিচে দেখবে কাপড়ের, আমি অনেক দেখেছি কাপড়ের নিচে ঠিচে, তারপর অনেক চুড়িদারের কুর্তির নিচে নিচে এরকম মানে পুরীর পুরীতে যে জামা কাপড়গুলো পাওয়া যায় ওরকম পাড়ের টাইপের, দেখো এটাও তাই করা আছে, আমি অনেকগুলো দেখেছি। তো এই দেখিয়ে দিলাম। এই ঘের আলা, বেশ অনেকটা ঘের আছে। পরে যদি মনে হয় যে অনেকটা বড় হয়ে যাচ্ছে, লং অনেকটা হয়ে যাচ্ছে, পরে কাটিয়ে নেবো, পুজোটা হয়ে যাক, তারপর পুজো আগে করে নি, তারপরে কাটাকাটি যা ফাটাফাটি আছে সব পুজোর পরে হবে। বড় মাসের আরও আছে দেখো, এরকম অনেক জামা কাপড় আমরা কিনে রাখি, কিন্তু মানে হয়তো পরা হলো না, পরে পরবো। আরও অনেক প্যান্ট ট্যানও রয়েছে বড় মাসের, যেগুলো আর কি মানে কিনে কিনে রেখে দিয়েছি, পরা হয়নি। আজকে একটা যেমন গেঞ্জিটাও নতুন, প্যান্টটাও নতুন পরেছি, মেয়ে স্নান করে উঠে পরবে। আর একটা দেখাই, এটারও একটা লেগিংস কিনবো ভাবলাম, ভাবলাম ভেবেছি সব, কিন্তু সময় করে উঠতে পারিনি আর, এত ব্যস্ত এত ব্যস্ত। অনলাইনে কতবার খুঁজলাম, কিন্তু অনলাইনে না কালার মিললো না। তারপরে যদি অর্ডার দিয়ে দিই, ওই পাল্টাতে গিয়ে যা ঝামেলা, ওই জন্য আর অনলাইনে রিস্ক নিইনি। এই একটা দেখো, এটা এই সাইডে কাটা, সাইড কাটা, এটা এখান দিয়ে কাটা। এটা ভেবেছিলাম কি এই কালারের একটা লেগিংস কিনবো, এই কালারের লেগিংসটা কিনলে এটা দিয়েও হয়ে যাবে আর এটার সঙ্গেও বেশ পরা যাবে, ভালোই লাগবে এই কালারটা। এই কালারের লেগিংসটা কিনলে এটার সঙ্গে ভালো লাগবে আর এটার সঙ্গে পরা যাবে, একটা দিয়ে দুটো হয়ে যাবে। ভেবেছিলাম কিনবো, ভেবেছিলাম, কিন্তু সময় করে উঠতে পারিনি। কি আর করা যাবে বলো? তোমরা জানিও হ্যাঁ কোন কুর্তিটা বেশি ভালো, তোমাদের কোনটা বেশি পছন্দ হলো সেটা জানিও। এটা না এটা, আমার তো দুটোই ভালো লাগছে, তোমাদের কোনটা বেশি ভালো লাগলো জানিও। এটা না এটা, চলো এই এই হচ্ছে ডিজাইন। এটারও হাতের সামনে এমনি ডিজাইন আছে, এটার কাজ নেই, এটা একটা ডিজাইন। ঠিক আছে, সব দেখিয়ে দিলাম, সব দেখানো হয়ে গেছে। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা। আর বরমাসাই তো বোধহয় সপ্তমীর দিন কাজ হয়ে তারপরে বন্ধ হবে, তারপরে আমরা সপ্তমীর দিন রাত্রির থেকে ঠাকুর দেখা শুরু করবো। নাহলে ওই পরের দিন প্রত্যেক দিন রাত্রিরে বেড়ানো বেরানো যায়, কিন্তু কী বলতো পরের দিন আবার ওই সকালবেলা কাজে যাওয়া, আমার ওই সারা রাত ঠাকুর দেখে এসে আবার সকালবেলা রান্না করা ভীষণ হেডেক। তার থেকে সপ্তমী পর্যন্ত কাজ করে নিই, তারপর সপ্তমী রাত থেকে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী চার দিন ঠাকুর দেখো এনাফ, যথেষ্ট। চার রাত্রি ঠাকুর দেখলেই যথেষ্ট। চলো বন্ধুরা টাটা।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে মহাষষ্ঠী, সবাইকে পুজো দিয়ে দিয়েছি। আর এই যে আমার লাড্ডু গোপাল, গোপাল সোনা নতুন জামা পরেছে, দেখো কীরকম হয়েছে গোপালের জামাটা জানিও। দেখো ষষ্ঠীতে নতুন জামা পরেছে আমার গোপাল সোনা। ষষ্ঠীতে দেখো নতুন জামা পরে নিয়েছে আমার গোপাল সোনা। পুজো দেওয়া হয়ে গেছে।
তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন সপ্তমীর ভিডিওটা আসবে, যেদিন আমরা ঠাকুর দেখতে গেছিলাম।